আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজ অনেক ভাই রাস্তাঘাটে জিজ্ঞাসা করে, হুজুর আপনাদের ইসলামী দলগুলো কিভাবে ক্ষমতায় যাবে? একটা সময় জামাত ইসলাম তারা নির্বাচন করেছিল, মাত্র সারা বাংলাদেশে মাত্র তিনটি সিট পেয়েছিল, কিন্তু সামনে আপনারা কিভাবে ক্ষমতায় যাওয়ার আশা করেন? ইসলামী দলগুলো কিভাবে ক্ষমতায় তারা পৌঁছবে এবং কিভাবে আপনারা কেমন মন মানসিকতা নিয়ে, কতটুকু আস্থা এবং বিশ্বাস নিয়ে আপনারা মাঠে ময়দানে কাজ করতেছেন এবং বিশ্বাস করতেছেন যে ইসলামী দলগুলো রাষ্ট্রীয়ভাবে ক্ষমতায় যাবে? ওই সমস্ত ভাইদেরকে বলতে চাই, আগের জনতা এখনের জনতা এক নয়। আগে মানুষ ছিল ইসলামী দলগুলো মানুষ বুঝতো না, ইসলামী দল বলে কোনো দল আছে এটাও মানুষ জানতো না, এবং ইসলামী দল তখন অনেক ছোট দলে ছিল, কিন্তু এখন বর্তমানে ইসলামী দলগুলো সবচেয়ে বড় দল হলো ইসলামী দল। আওয়ামী লীগের চেয়েও বেশি মানুষ রয়েছে ইসলামী দলে, বিএনপির চেয়েও বেশি মানুষ রয়েছে ইসলামী দলে, এবং এদেশে জনগণ যেমন ঠিক তার সমপরিমাণ আলেম উলামা বাংলাদেশে বসবাস করছে। এমন কোনো এলাকা নাই যে এলাকার ভিতরে দশজন, বিশ জন, পঞ্চাশ জন, একশো জন আলেম নাই। প্রত্যেকটি এলাকার ভিতরে আলেম উলামা রয়েছে। যে ঘরে একজন আলেম আছে সেই ঘরের কোনো ভোট ইসলাম ছাড়া অন্য কোনো মানুষ পাবে না। যে এলাকায় একশো আলেম আছে সে একশো আলেমের পরিবারে আরও পাঁচশত ভোট রয়েছে। এই পাঁচশত ভোট তো তারা পাবেই ইসলামী দল, বরং এই পাঁচশত মানুষের আরও পাঁচ হাজার ফলোয়ার রয়েছে। এই পাঁচ হাজার ফলোয়ার ইসলামী দলে যোগদান করবে, যদিও যোগদান না করে প্রকাশ্যে নেপথ্যে, পর্দার নেপথ্যে তারা ইসলামকে সাপোর্ট করে, ইসলামকে ভোট দিবে। আর ইসলামী দল ইনশাআল্লাহ নির্বাচনের আগ মুহূর্তে হলেও তারা এক প্ল্যাটফর্মে চলে আসবে এবং একটি ব্যালট বাক্সের মাধ্যমে ইসলামী ভোট হবে, ইসলামের ভোট হবে। আর যেখান থেকেই ইসলামী কোনো আলেম মনোনয়ন পাক না কেন ইসলামী দল থেকে, সে আলেমে ইনশাল্লাহ বিজয়ী হবে। এবং এদেশের ওলামায়ে কেরাম এবার দুই হাজার পঁচিশ সালে এসে এমন প্রতিশ্রুতি নিয়েছে, তারা জান দিয়ে, মাল দিয়ে, শ্রম দিয়ে, সময় দিয়ে সর্বোচ্চ চেষ্টা করে ইসলামী দলকে ক্ষমতায় নেবে ইনশাআল্লাহ। ইসলামের বিজয় এবারে কেউ টেকাতে পারবে না, ইসলামের বিজয় কেউ রুখে দিতে পারবে না। ইসলামের বিজয় হবেই হবে ইনশাআল্লাহ।